সেলিম ভাই, তাহলে এই জায়গায় কোন জায়গায় এসে আমরা আজকে?
হ্যাঁ ভাই, এটা আসলে আসলাম বর্তমানে এখন আমরা নবরত্ন।
নবরত্ন।
হ্যাঁ,
নবরত্নটা এটা কি আমাদের উল্লাপাড়া থানায়?
হ্যাঁ, না এটা উল্লাপাড়া থানা না, এটা সলঙ্গা থানা।
সলঙ্গা থানা।
জি, সলঙ্গা থানা।
কেন আমি শুনছিলাম উল্লাপাড়া থানায় নবরত্ন আছে।
না, আগে উল্লাপাড়ায় ছিল, কিন্তু এই উল্লাপাড়া কেটে এখন সলঙ্গা তৈরি করছে থানা, সেজন্য এখন এটা সলঙ্গা থানার মধ্যেই পড়ছে আর কি।
হাটিকুমরুল ইউনিয়ন।
হাটিকুমরুল ইউনিয়ন।
ও, হাটিকুমরুল ইউনিয়ন।
জি।
এটা হাটিকুমরুল ইউনিয়ন।
ও, তাহলে আমরা কিন্তু অনেক দূর থেকে আছি এই জায়গায়।
জি, অনেক, প্রায় 15 কিলোমিটার দূরে এসে যাচ্ছি,
হ্যাঁ,
আরো বেশি হবে,
বেশি ছাড়া কম হবে না,
ওই রকমই হবে।
30 কিলোমিটার হবে আপনার।
বেশি হবে। কারণ পেছনে তো আসলে আপনি কিলো এই প্রায় না বেশি, বড় থেকে আসলে 15 কিলো।
10 কিলো, 15 কিলো।
হ্যাঁ,
তাহলে 15 কিলো যদি হয় তাহলে এখানে ধরেন
আরো 15 কিলো ধরেন
আরো 5 কিলো,
তাহলে 30 কিলো হয়ে যাচ্ছে গাড়ি এই নবরত্ন আসতে।
হ্যাঁ 30 কিলো। তাহলে আমাদের কত সময় লাগলো আসতে জানেন?
এত দূর থেকে আমরা ভিডিও শুট করে সবার মাঝে ছড়িয়ে দিচ্ছি আমাদের ভিডিওগুলো সবাইকে দেখার জন্য।
দেখার জন্য ভাইরাল করে।
সেটাই সেটাই,
যদি আপনারা আমাদের ভিডিওগুলো দেখে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, আশা রাখি প্রাণপ্রিয় কলেজের টুকরা ভাই বোনেরা আমাদের পরিশ্রমের ফলটা অবশ্যই আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন। আমি আপনাদের ভিডিওগুলো দেখতে যাব।
আমরা কিন্তু অনেক দূর থেকে ভিডিও বানাতে এসেছি।
জি, অনেক দূর, কিন্তু লোকেশনটা দেখতে পাচ্ছেন অসাধারণ, কিন্তু লোকেশন
আমরা এদের তিনজনই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, অসাধারণ খুব।
পরিবেশটা
নবরত্নর ভিডিও কিন্তু ছাড়লেই ফর বুঝছেন?
একদম মনে হয়, আমার তো মনে হচ্ছে যে পরিতে চলে যাবে।
আমার তো বিশ্বাস।
পরিবেশটাও কিন্তু খুব সুন্দর আছে, হ্যাঁ, গরম নাই, তাই না?
হ্যাঁ, পরিবেশ ঠান্ডা, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, কোনো গরম নাই। আর এই জিনিসগুলো তৈরি কিন্তু চুনের, এখানে কিন্তু সিমেন্ট নাই,
অবশ্যই সিমেন্ট নাই, ইটার একটু চুন টুন মারে দিছে, তাই না?
ইট আর চুন।
আমি কিন্তু প্রথম শুনলাম যে চুন দিয়ে তৈরি করছে, চুন দিয়ে তৈরি করছে।
হ্যাঁ, চুন চুন, এটা চুন, এটা সিমেন্ট নাই।
দেখছেন কত সুন্দর ডিজাইন করছে।
হ্যাঁ,
আর এর ভিতরে রুম কয়টা আছে আপনার কি জানা আছে? আমার কিন্তু জানা নাই।
না, চতুর্মুখী সিঁড়ি।
এটা দেখতে হবে। আর এটা দেখতে হলে আপনাদের পরবর্তী ভিডিও দেখতে হবে।
হ্যাঁ, দেখতে হবে। হ্যাঁ, অবশ্যই ভাই আপনারা সাথে থাকবেন। ওকে।